ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ডিসপ্লে ফুল এইচডি পেয়ে যাবেন। এটা হচ্ছে 360 মোড করে আপনারা চাইলে ইউজ করতে পারবেন ট্যাব মোডে। এছাড়া এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ফেস লকটা পেয়ে যাবেন। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফুল এইচডি ডিসপ্লে থাকবে। এই ল্যাপটপটিতে আপনারা হচ্ছে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এছাড়া অফিস ওয়ার্ডের কাজ সহ ডাটা এন্ট্রির কাজ করতে পারবেন। এছাড়াও আপনাদের জুম ক্লাস, বিভিন্ন ক্লাস। যারা এইচপির মধ্যে কোর i5-এর 10 জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন, মডেল হচ্ছে HP EliteBook 840 G7 মডেলটা লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে 21 টেকনোলজির পক্ষ থেকে। আজকে আমরা কিছু রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জ অ্যান্ড মিড রেঞ্জের ল্যাপটপ দেখাবো। তো যাদের এইসব বাজেটের ল্যাপটপ দরকার, তারা আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো ল্যাপটপ, লেনোভো 100 মডেল। এটা হচ্ছে নন টাচ, এছাড়াও 12 ইঞ্চি মনিটর, 4 জিবি র্যাম, 128 GB SSD থাকবে। খুবই সুন্দর অ্যান্ড হ্যান্ডি একটা ল্যাপটপ। এই ল্যাপটপটিতে আপনারা হচ্ছে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এছাড়া অফিস ওয়ার্ডের কাজ সহ ডাটা এন্ট্রির কাজ করতে পারবেন। এছাড়াও আপনাদের জুম ক্লাস, বিভিন্ন ক্লাস, যে কোনো ধরনের ক্লাসের ভিডিওগুলো এটা দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপটি 21 টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির প্রাইস থাকছে মাত্র 12,990 টাকা। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন হচ্ছে আপনারা 3 থেকে 3.5 ঘন্টার মতো। ভিউয়ার্স, যারা লেনোভোর মধ্যে 15.6 ইঞ্চি ডিসপ্লে খুঁজছেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশনের laptop, Lenovo ThinkPad L15 model, i5-এর 10 জেনারেশনের, ফুললি ব্ল্যাক কালারের ফাইবার বডি একটা ল্যাপটপ। এটাতে আপনারা 15.6, এছাড়াও নিউমারিক কিটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও এটাতে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন। এটা যারা হচ্ছে গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টার মতো। 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 37,990 টাকা। তো ভিউয়ার্স, যারা ডেল ল্যাটিটিউড 3190 মডেলটা চাচ্ছেন, এটা আমাদের কাছে চলে আসছে নতুন লটে। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190, 4 GB RAM, 128 GB SSD variant. খুবই সুন্দর একটা ল্যাপটপ, হ্যান্ডি ল্যাপটপ, 12 ইঞ্চি monitor ল্যাপটপ। এটাতে আপনারা 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়েও পেয়ে যাবেন এই ল্যাপটপটি। এটা দিয়ে আপনারা ওয়ার্ড, এক্সেল, মাইক্রোসফট অফিস, এছাড়াও ডিজিটাল মার্কেটিং, ডাটা এন্ট্রির যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপটা আপনারা 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টার মতো পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ। 21 টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির 4/128 দিয়ে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 13,990 টাকা। এছাড়া 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 15,990 টাকা। ভিউয়ার্স, যারা এইচপি বুকের মধ্যে রাইজেন প্রসেসরের ল্যাপটপ দেখতে পাচ্ছেন খুবই হচ্ছে রিজনেবল প্রাইসে, তারা এই ল্যাপটপ নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 745 G6 model, Ryzen 5 Pro 3000 সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে 3500 ইউ। এটাতে 16 জিবি র্যাম পাবেন, এছাড়াও 256 জিবি এসএসডি পেয়ে যাবেন। এছাড়াও ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ডিসপ্লে ফুল এইচডি পেয়ে যাবেন। 14 ইঞ্চি মনিটর একটা সুন্দর ল্যাপটপ, ফুললি মেটাল বডি একটা ল্যাপটপ। যারা ভিডিও এডিটিং, এছাড়াও ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, ক্যাডের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন।
এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টার মতো। 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 33,990 টাকা। ভিউয়ার্স, যারা এইচপির মধ্যে কোর i5-এর 10 জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন, মডেল হচ্ছে HP EliteBook 840 G7 মডেলটা লাগবে, তারা আমাদের থেকে এই ল্যাপটপ নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 840 G7 model, core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে থাকবে। এছাড়াও ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। মেটাল বডির খুবই সুন্দর এই ল্যাপটপটি আপনারা যারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, এছাড়াও ক্যাডের কাজ, যে সকল ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস রয়েছে মাত্র 40,990 টাকা। ভিউয়ার্স, যারা রাইজেনের মধ্যে 360 ল্যাপটপ খুঁজছেন টাচ স্ক্রিন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে HP ProBook 435 G8 model, 2 in 1। এটা হচ্ছে 360 মোড করে আপনারা চাইলে ইউজ করতে পারবেন ট্যাব মোডে। এছাড়াও যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য এই ল্যাপটপটি খুবই সুন্দর একটা ল্যাপটপ। এটার রাইজেন 5 প্রো 5000 সিরিজের ল্যাপটপ। এছাড়া এটাতে 8 GB RAM, 256 GB SSD পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টার মতো পেয়ে যাবেন। খুবই সুন্দর মেটাল বডি একটা ল্যাপটপ। এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও হচ্ছে আপনাদের ডিজিটাল মার্কেটিং, যে সকল ধরনের কাজ করতে পারবেন। 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 42,990 টাকা। ভিউয়ার্স, যারা HP EliteBook 840 G6 মডেলটা খুঁজছেন তারা আমাদের থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন দিয়ে আছে, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আছে। খুবই সুন্দর একটা মেটাল বডির, ফুললি মেটাল বডির একটা ল্যাপটপ। এছাড়া এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ফেস লকটা পেয়ে যাবেন। যারা কিনা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, এছাড়াও ডিজিটাল মার্কেটিং যে সকল কাজের জন্য ল্যাপটপ খুঁজছেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 30,990 টাকা। ভিউয়ার্স, যারা ডেল ল্যাটিটিউডের মধ্যে i5-এর 11 জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন তারা আমাদের থেকে এই সিরিজটা নিতে পারেন। এটা হচ্ছে Dell Latitude Core i5 11 generation, model হচ্ছে ডেল ল্যাটিটিউড 5420 মডেল। 16 GB RAM, 512 GB SSD দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফুল এইচডি ডিসপ্লে থাকবে। খুবই সুন্দর একটা ল্যাপটপ। এটা ফাইবার বোর্ডের একটা ল্যাপটপ। এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও আপনাদের যে কোনো ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টার মতো। এছাড়াও ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের কিবোর্ডটা পেয়ে যাবেন। 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 41,990 টাকা। তো ভিউয়ার্স, যারা হচ্ছে আমাদের লোকেশনে আসতে যাচ্ছেন তাদেরকে আমি লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 গোল চত্বরের দক্ষিণ পাশে, মেট্রো রেলের পিলার নাম্বার 251 নাম্বারের রাস্তার পূর্ব পাশে, সাজেদা মেনশন, এটা দোতলায় 21 টেকনোলজি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।